নমস্কার, welcome back to my channel Lopamudra Sokher Ghar সকল বন্ধুদের জানাই স্বাগত। দূরে কাছে দেশ বিদেশে যারা যারা আছো, আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আমার কিছু হাতের কাজ একসময় আমি বানিয়েছিলাম, সেই হাতের কাজের হাতের কাজ সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। একটা সময় আমি এগুলো খুব নেশা ছিল বলতে পারো হাতের কাজ বানানোর। তো তোমাদের সাথে ভাবলাম আজকে দেখ শেয়ার করি, দেখাই যে আমি কী কী বানিয়েছিলাম হাতের কাজ। তো চলো, তো দেখো প্রথমে দেখো আমি এই দেখো দেখতে পাচ্ছ, এটা ক্রুশের তৈরি, দেখতেই পাচ্ছ ক্রুশ দিয়ে বানিয়েছিলাম। সাদা, অরেঞ্জ, সবুজ আর এই ধারটা হচ্ছে মেরুন কালারের। এগুলো তোমার কোনো ছোট টুলেও ঢাকা দিতে পারো, ওই যে ঠাকুরের যে ফল টল প্রসাদ নিয়ে যায় তখন তোমরা সাজির উপর ঢাকা দিয়ে নিয়ে যেতে পারো। এটা একটা ক্রুশের কাজ, দেখতেই পাচ্ছ। এরপর দেখো আর একটা বানিয়েছি, এটার কালারটা কত সুন্দর, হালকার মধ্যে স্কাই কালার আছে, পিঙ্ক আছে, সাদা আর ইয়েলো কালারের। জিনিসটা দেখতে দেখো কত সুন্দর লাগছে। এটাও ক্রুশের তৈরি, দেখতেই পাচ্ছ তোমরা, ক্রুশ দিয়ে বানিয়েছিলাম। এরপর দেখো আরেকটা, এটা সাদায়, এটা সেই গাছের যে পাতাটা হয় না সেই সবুজটা, একদম ডিপ সবুজ দেখো, এটাও ক্রুশের তৈরি। দেখো এটা একটা, আরেকটা না, এটা আমার ভীষণ ভালো লাগে, এটা লাল আর হলুদে, লাল হলুদ এমনিতেই ভীষণ সুন্দর লাগে, তো লাল হলুদে দেখতেই পাচ্ছ। এই চারটা আমি বানিয়েছিলাম, তখন একটা সময় নেশা ছিল বানানোর, এখন তো আর সময় নেই না বানানোর। তখন আমার মেয়ে ছোট ছিল, ছেলে হয়নি, তখন আমি এই সময়ে বানিয়েছিলাম। কিন্তু এখন সেই সময়ও নেই আর ইচ্ছেও নেই, সময় তো একদমই নেই। ছেলে হওয়ার পর এগুলো আমি ছেড়ে দিয়েছি বানানোর, বানাতে কোনো সময় নেই আমার, কখন বানাবে, সেই সময়টা এমনই নেশা ছিল। এই দেখো একটা টেবিল ঢাকনা দেখতে, এটা একটা টেবিল ঢাকনা সুতার কাপড়ের উপর দেখতে পাচ্ছ, কটনের কাপড়ের উপর বানিয়েছিলাম। এটা চারটা ঘট আছে চারদিকে, দেখতেই পাচ্ছ তোমরা। আর মধ্যিখানটা এইভাবে দেখালে বুঝতে পারবে, এই যে মধ্যিখানটা এরকম দেখতে পাচ্ছ। এই ধরনের আরেকটা আমি টেবিল ঢাকনা বানিয়েছি, দুটো বানিয়েছিলাম। আরেকটা হচ্ছে এই যে একদম হালকার মধ্যে দেখতে পাচ্ছ, এইদিকে চারটা, এরকম চারটা বানিয়েছিলাম, দেখতেই পেলে এগুলো।
এরপর দেখাচ্ছি তোমাদের, এগুলো হলো সাদা টাওয়াল। এই দেখো সাদা টাওয়াল দেখতেই পাচ্ছ, সাদা টাওয়াল। এগুলো এরকম ঘরের মতন থাকে, দেখো দেখতে পাচ্ছ। এই যে ঘরগুলো দেখছো না, এই ছোট ছোট এই যে ঘরগুলো, এগুলো থেকে সুতা তুলে তুলে উল দিয়ে বানিয়েছিলাম। এটা ছুঁচ সুতাতে বানাই বানিয়েছি। এটা এই টাওয়ালগুলো না আমার হাজব্যান্ডের, ওদের ওখান থেকে দেই, ওদের ওখান থেকে সাদা সাদা টাওয়াল দেয়। এগুলো থেকে কিন্তু খুব সুন্দর উলের কাজ হয়। দেখতেই পাচ্ছ উলের কাজটা কীভাবে বানিয়েছি আমি এগুলো। তা তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখানো, বুঝতে পারবে না। এই যে দেখো, তোমাদের দেখাচ্ছি, এটা একদম বানিয়েছি আমি উলের, সাদা আর লাল উল দিয়ে বানিয়েছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। এগুলো যে না একসাথে টাওয়ালগুলো জয়েন্ট করে তোমরা সোফার কাভার, ফ্রিজের কাভার, চেয়ারের কাভার, টেবিলের ঢাকনা, সব কিছু তোমরা এগুলো বানাতে পারো। এই টাওয়েলগুলো আমার হাজব্যান্ডের, ওদেরও ডিপার্টমেন্ট থেকে দেয়। তো টাওয়েলগুলো দেখতে পাচ্ছ তো, এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ না, এইগুলো তুলে তুলে যেভাবে মানুষ আসন সেলাই করে না, সেইভাবে তুলে তুলে এগুলো থেকে এই ডিজাইনগুলো হয়। তো আমি এরকম অনেক বানিয়েছি, ছয় সাতটা বানিয়েছিলাম। এখন আমার কাছে সাদা টাওয়েল আছে, কিন্তু কি হয়েছে বলো তো, এখন আর সময় নেই না, সময় কোথায় পাবে এখন বানানোর, আর সেই ইচ্ছেটাও নেই, সময় তো একদম নেই। এটা একটা, আরেকটা তোমাদের দেখাই। এরকম আমি প্রচুর বানিয়েছি। সেই সময়টাতে আমি উত্তরাখণ্ডে যখন থাকতাম তখন আমি এগুলো সব বানিয়েছিলাম। তো তখন উত্তরাখণ্ডে যখন থাকতাম তখন আমি এগুলো বসে বসে বানাতাম। তো এই একটা দেখো, দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর ডিজাইনগুলো। আর সাদার সাথে না যে কোনো কালারই কিন্তু খুব ফুটে। এটা সাদায় হলুদ আর সবুজে দেখতেই পাচ্ছ তোমরা যে কতটা সুন্দর। এগুলো তো টেবিল ঢাকনা বা চেয়ারে ঢাকা দাও, সবেতেই কিন্তু ভালো লাগবে। তো দেখো, তো এই একটা ডিজাইন করেছিলাম, এই ডিজাইনটা খুব সুন্দর, আমার তো ভীষণই ভালো লাগে এই ডিজাইনটা।
এরপর দেখো আরেকটা ডিজাইন দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে লাল আর কালোর মধ্যে। টাওয়ালগুলো কিন্তু লম্বাতে অনেকটাই, দেখতেই পাচ্ছ যে ডিজাইনগুলো কীরকম। সামনে থেকে দেখাই তোমাদের। এই দেখো, লালে আর কালোতে কম্বিনেশনটা তো সাদার সাথে ভীষণই ভালো লাগে। তো এরকম টাওয়েলের উপর না আমি অনেক বানিয়েছিলাম। আমি একটা টিভির ঢাকনা বানিয়েছি, টাওয়েলটাকে মাঝখানে কেটে না হাফ করে তারপর আমি টিভির ঢাকনা বানিয়েছি, দেখাবো ওটাও তোমাদের পরে। আরেকটা আমার ওই ঘরে মেয়ে পড়ে, সেই পড়ার টেবিলে ঢাকা দিয়ে রেখেছি, ওটা তো তোমরা দেখো ভিডিওতে মনে হয় মাঝে মাঝে। আর আরেকটা দেখো, এই একটা ডিজাইন দেখো, বিভিন্ন কালার দিয়ে বানিয়েছি এটা আমি, সব রকমের কালার। এটাও দেখতে কিন্তু ভালোই লাগছে, দেখতেই পাচ্ছ। সামনে থেকে দেখি দেখাই তোমাদের, বিভিন্ন রকম কালার দিয়ে আমি বানিয়েছি, দেখতে পাচ্ছ। সাদার উপর যাই কালারে দাও না কেন সেটাই ফুটে ওঠে, সেটাই ফুটে। কতটা লম্বা দেখো, টাওয়েলগুলো কিন্তু ভীষণ লম্বা। এখন আর এই ধরনের টাওয়েল দিচ্ছে না, এখন যেমন মানুষ ব্যবহার করে সেই রকম টাওয়েল দিচ্ছে। আগে এগুলো দিত, তো তখন আমি এগুলো বানিয়েছিলাম। এগুলো না আর একটা দেখাই তোমাদের, দেখো এটা তো আমার ভালোই লাগে। এই ডিজাইনটা দেখো, এই যে ধারে ধারে না ক্রুশ দিয়ে আমি বানিয়েছি, ক্রুশ দিয়ে বর্ডারের মতন করে দিয়েছি। এটা আরও বেশি সুন্দর লাগে দেখতে, দেখতেই পাচ্ছ যে ক্রুশ দিয়ে কি সুন্দর। সব টাওয়েলগুলো বানানো হয়নি, এটাতে আমি ক্রুশ দিয়ে বানিয়েছিলাম, দেখতেই পাচ্ছ ক্রুশ দিয়ে সাইডগুলোতে আরও বেশি সুন্দর লাগে দেখতে। তো পুরোটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই ডিজাইনটা দেখো, এটা সম্পূর্ণ একটু আলাদা ডিজাইনের বানিয়েছিলাম। এই দেখো, দেখতেই পাচ্ছ। এই দেখো টাওয়েলগুলো তো অনেকটাই লম্বা, দেখতেই পাচ্ছ তোমরা যে কতটা লম্বা। আর দুটো ক্রুশের টেবিল ঢাকনা বানিয়েছিলাম, সেগুলো আমার ভিডিওতে, শর্ট ভিডিওতে দেওয়াই আছে, তোমরা তো দেখেইছিলে, আর আবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। এটা এটা ছোট্ট টেবিল টি ঢাকনা, এটা তো আমি, এটা আমার দেওয়া আছে শর্ট ভিডিওতে ভিডিওতে। এটা আমার ভীষণ ভালো লাগে, এটা ক্রুশের তৈরি। আগে এই ফুলগুলো বানিয়ে নিয়েছিলাম, ফুলগুলো বানিয়ে তারপরে আমি জয়েন্ট করেছি একটা একটা করে। সাদা আর লালে কী সুন্দর লাগছে দেখো। এটা কিন্তু একটু বড় করলে না ভালো হতো, তাহলে আমার চাদরও হয়ে যেত গায়ের। আর এটা যদি মাঝখান থেকে আমি কেটে দিই না, পুঞ্চু হয়ে যাবে বাচ্চাদের জন্য, শীতে পরার জন্য ভালো। এটা দেখো, এটা ভীষণ সুন্দর হয়েছে দেখতে, দারুণ। এটা ছোট টেবিলে ঢাকা দিতে পারা যাবে, টিভিতেও ঢাকা দেওয়া যাবে।
এরকমই জাস্ট আরেকটা বানিয়েছি বিভিন্ন কালার দিয়ে। এটাও শর্ট ভিডিওতে আমার দেওয়া আছে, তোমরা দেখেছো নিশ্চয়ই, যারা পুরনো বন্ধু তারা নিশ্চয়ই দেখেছো। বিভিন্ন কালার দিয়ে দেখো কি সুন্দর লাগছে। এই একটা একটা ফুল আমি আগে বানিয়ে নিয়েছিলাম, তারপর আমি জয়েন করেছি। এ পুরোটাই ক্রুশের কাজ, আর ধারে ঝুড়ি ঝুড়ি দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখতে না, কালারফুল লাগছে। এটা তখন যদি আমি বড় বানাতাম না ভালো হতো, চাদর হয়ে যেত গায়ের একটা, ভীষণ সুন্দর। তো ভুল হয়ে গেল, তখন চাদর বানিয়ে নিলে ভালো করতাম। এটা হবে পুঞ্চু হবে আমার মেয়ের জন্য, মাঝে যদি আমি কেটে দিই না পুঞ্চু হয়ে যাবে। দেখো কি সুন্দর জিনিসটা দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের আসন দেখাচ্ছি, বসার আসন। এগুলো দেখো আসনগুলো বানিয়েছিলাম, এটা সব বিয়ের আগের বানানো, জানো তো। বিয়ের আগে আমি এগুলো সব বানিয়েছিলাম, বিয়ের পরেও বানিয়েছিলাম, আবার বিয়ের আগেও বানিয়েছি। দেখতে পাচ্ছ এটা তাজমহল বানিয়েছিলাম একটা, এই ধারে ধারে কাপড় দিয়ে সেলাই করা আছে তাজমহল। উল দিয়ে আর ছুঁচ সুতো দিয়ে বানিয়েছি আসনটা, দেখতে পাচ্ছ তোমরা। এই একটা ডিজাইন দেখো আসনের, কি সুন্দর লাল আর সাদাতে ভালো লাগছে, ছোট ছোট ফুলের মধ্যে দেখতে পাচ্ছ। এগুলো বসার জন্য আজকাল আসনে সেরকম মানুষ কোথায় বসে, সব ডাইনিং টেবিল হয়ে গেছে তো আসনে খুব কমেই বসে, তবু বানিয়ে রাখা ভালো, দেখতে সুন্দর লাগে। এখন আসনের চল উঠেই গেছে, বানানোটাও কমে গেছে, বসা তো হয়ই না। এই দেখো এটা একটা ডিজাইন, দেখতেই পাচ্ছ কীরকম ডিজাইনগুলো আমাকে বলবে। এখন আর ইচ্ছে থাকলেও না বানানো হয় না, কোথায় সময় বলো। দুটো বাচ্চা সারাদিন কেটে যায়, তার সাথে ইউটিউব আছে তো সংসারের কাজ আছে, এখন ইচ্ছে থাকলেও আর বানানো হয় না। একটা সময় নেশা ছিল, ইচ্ছে ছিল, সবই ছিল, তখন মেয়েও ছোট ছিল, তো আমি তখন উত্তরাখণ্ডে থাকতাম, সময়ও প্রচুর ছিল। তখন আমি বসে বসে কি করব, সকালে রান রান্না স্নান টান ওখানে হয়ে যেত নটার মধ্যে সব। হাজব্যান্ডও ডিউটি চলে যেত, মেয়েও তখন ছোট, কিন্তু ওকেও স্কুলে ভর্তি করে দিয়েছিলাম, চলে যেত। আমি সারাদিন কি করব, এগুলোই করতাম। এখন আর কোনো সময় নেই, ছেলে হওয়ার পর থেকে আমার আর কিচ্ছু সময় নেই জানো তো। এই একটা ডিজাইন দেখো, এটাও ভালো লাগছে, সবুজে হলুদে লালের মধ্যে এই একটা আসন, এই একটা ডিজাইন। আর একটা ডিজাইন দেখাই তোমাদের, এই একটা, এটাও ভালো লাগছে, লালে হলুদে।
তোমরা দেখেইছো, দেখোই আমার ভিডিওতে দেখো, লাইভে দেখো। এটা টিভি ঢাক ঢাকনা, এটাও ক্রুশের তৈরি, দেখতেই পাচ্ছ লালে আর সাদাতে, এটা তো তোমরা দেখেইছো আগে। দেখো আমি বানিয়েছিলাম টিভির ঢাকনা, বললাম না আমি টাওয়ালটাকে হাফ কেটে টিভির ঢাকনা বানিয়েছি। এটা আমার শ্বশুরমশাইয়ের ঘরের রুমের টিভি, উনি খবর দেখেন। এই দেখো এই একটা টিভির ঢাকনাটা বানিয়েছিলাম, এটা দেখতেই পাচ্ছ, এটা হাফ কেটে তারপর আমি বানিয়েছি। তো তোমরা আগেই দেখেছো ভিডিওতে, এটা মেয়ের পড়ার ঘরের টেবিলে আমি পেতে রেখেছি ঢাকনাটা। এগুলো টেবিল ঢাকনা, চেয়ার ঢাকনা, আর এগুলো জয়েন্ট করলে না সোফা বলো, ফ্রিজের কাভার বলো, সবই করা যায় কিন্তু।
এটা হচ্ছে দেখো দরজার উপরে যে ঝালর টাঙানো থাকে না, এটাও ক্রুশের তৈরি, দেখতে পাচ্ছ। ওপরটা লাল রঙের ক্রুশের আর নিচটা হচ্ছে ঝালরগুলো সাদা রঙের। এগুলো যে দরজা দরজা টাঙানো থাকে ঝালর, আগের দিনে দেখবে এগুলো মানুষ সবাই ঘরে ঘরে টাঙানো থাকতো, এখন তো এগুলো কেউ টাঙায় না। আমার ভালো লাগে তাই আমি সব দরজাতে একটা করে দিয়ে রেখেছি। এটাও ক্রুশের দেখো সবুজে, সিম্পল একদম হালকার মধ্যে। এদিকে একটা দেখো, এটাও ক্রুশের তৈরি, এগুলো সব ক্রুশের তৈরি, দেখতেই পাচ্ছ। তো এখনের দিনে কে আর বানায়।
তো বন্ধুরা ভিডিওটি আমি এখানেই শেষ করব। তো আমার হাতের কাজ, হাতের তৈরি করা ক্রুশের বা উলের কাজ কীরকম লাগলো তোমাদের অবশ্যই আমাকে লাইক করে কমেন্ট করে জানাবে। তো একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি দেখো। তো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসছো, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। তো আজকের মতো বন্ধুরা আমি ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।